শনিবার বিকেল গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত খিলপাড়া বাজারে এক পথসভা অনুষ্ঠিত হয় সিপিআইএমের পক্ষ থেকে। মুসলমানদের পরিচিত ধর্মীয় স্বাধীনতা সাম্য ও স্বশাসনের সাংবিধানিক অধিকার পরিপন্থী ওয়াকফ আইন সংশোধনী বাতিল করাকে কেন্দ্র করে এই পথসভাটি অনুষ্ঠিত হয়। সিপিআইএমের পক্ষ থেকে উপস্থিত ছিলেন পার্থ কর্মকার। তার এই পথসভায় অনুষ্ঠিত হয় মার্কিনের শুল্ক হামলা ও ভারতীয় অভিবাসী শ্রমিকদের প্রতি অপমানের কাজের নতি স্বীকার করা চলবে না, মুসলমানদের পরিচিতি ধর্মীয় স্বাধীনতা সাম্য শাসনের সাংবিধানিক অধিকারের পরিপন্থী আইন সংশোধনী বাতিল করা এবং রান্নার গ্যাস পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি প্রত্যাহার করা, রেগা 200 দিনের কাজ মজুরি বৃদ্ধি, বেকারের মজুরি পরিশোধ ও সরকারি শূন্য পদ পূরণ করাকে কেন্দ্র করে এই পথসভা অনুষ্ঠিত হয়।
দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের যে মুসলমানদের যে সাংস্কৃতিক স্বাতন্ত্র্য আছে, তাদের ধর্মীয় স্বাধীনতা এবং তাদের স্বশাসনের যে সাংবিধানিক অধিকার আছে, সেই অধিকার বিরোধী পরিপন্থী, সংবিধানের পরিপন্থী যে ওয়াকফ আইন তৈরি হয়েছে, এই আইন বাতিল করতে হবে। এই দাবিতে আমরা সোচ্চার হয়েছি। এই দাবিতে আজকে আমরা এখানে পথসভা সংগঠিত করছি। এবং অস্বাভাবিকভাবে যেভাবে পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি করা হয়েছে, রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি করা হয়েছে, তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। রেগায় 200 দিনের কাজ, 600 টাকা মজুরি, বকেয়া মজুরি পরিশোধ করা থেকে শুরু করে সরকারি শূন্যপদ পূরণ করে এই মূল্য বৃদ্ধির সাথে যাতে মানুষ যুঝতে পারে, মানুষ বেঁচে থাকতে পারে, সেই বাঁচার অধিকার, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই চার দফা দাবিতে আজকে খিলপাড়া বাজারে আমরা পথসভা করব। নাগরিকদের কাছে আমরা আবেদন যে আপনারা এই পথসভায় আমাদের বক্তব্য শুনবেন এবং আগামী দিনে দেশের সংবিধান এবং প্রজাতন্ত্র রক্ষায় এগিয়ে আসবেন। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএমএল জিন্দাবাদ।